আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ।
বাবু লেগে যাবে তো, লাগবে তো, মুখে লাগবে তো। তুমি যে এইভাবে এইভাবে হাত পা ছোটাছুটি করো, মুখে লাগবে তো। যদি টুস করে দাঁতে যে লাগে তখন কি হবে? হ্যাঁ, কি হবে তখন?
গাড়ি নেব, ওই
তুমি এতক্ষণ কি বললে? কি বললে তুমি এতক্ষণ একটু বলো তো আবার।
গাড়ি
হ্যাঁ,
দেখো,
নাল পড়ে যাচ্ছে। ওই
টাস দেখো কি পানি পড়েছে।
তুমি কি বললে এতক্ষণ বাবু? হুম,
আবার বলে দেখাও। ওই যে দেখাচ্ছে। আল্লাহ আল্লাহ I I আল্লাহ, স্পষ্টভাবে বলো
ওদের ওদের নাল পড়ে গেছে আবার।
আল্লাহ।
তুমি কি বললে বাবা? হ্যাঁ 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 করে করে। হ্যাঁ।
গ্যাস উঠতেছে, দেখিছো কিরকম গ্যাস উঠতেছে?
হুম
আব্বু এখন এটাও নিয়ে খোস্তা কোস্তি করে না, তা নিজে নিজে করতেছে।
হুম। তুমি কি এখন ঘুম পড়বে?
ঘুম আবার কি জিনিস?
এ কি?
নতুন করে আবার নাল পড়তেছে নাকি?
আরে পড়ে, ওর তো দাঁত নেই, তো গালের তো নাল পড়ে যাবে না? তা
সামনে দুটো উঠেছে না,
দুটো তো আটকে থাকে নাকি? হ্যাঁ,
ওটা শর্ট করবে কারেন্টের মতো
এই ওই নাল পড়ে।
কথার ঠেলায়।
আবার শোয়া দাও, আবার শোয়া দাও, যেরকম ছিল এরকম। হ্যাঁ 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 হ্যাঁ,
সবসময় কি করবে নাকি?
নাকের মধ্যে ময়লাটা বসে করে দাও।
তুমি দেখো ফ্ল্যাশ মেরে আমি সন্ধ্যায় তুমি আসার আগে করেছি, যদি কোনো ই করে।
তো যে এখন ওই যে রয়েছে।
কই দেখো তো এই কোনায়।
হুম হুম।